নমস্কার, Sundarban Cooking আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বেলা সাড়ে এগারোটা বাজে আর পেছন দিকে গোমর নদী কানায় কানায় পরিপূর্ণ। এখন ভরা কোটাল চলছে, জোয়ারও হয় এই সময়ে। গ্রীষ্মকাল বর্ষাকালে নদীর জোয়ার অনেকটা বেশি ওঠে। তো ভরা কোটালে জোয়ার দেখুন পেছন দিকে একেবারে বড় রাস্তা, ওই ব্লকের অনেকটা উঁচুতে জল উঠে গেছে। আর সকাল থেকে আকাশটা প্রচণ্ড মেঘলা ছিল। এই তিন দিন ধরে আকাশ প্রচণ্ড মেঘলা, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। তবে গতকাল বিকালবেলা যেভাবে মেঘ করেছিল, ভেবেছিলাম বোধহয় এই দিল ডুবিয়ে সব, কিন্তু বৃষ্টি হয়নি। আজকে সকালেও তাই হলো, হাওয়া উঠে গেল, মেঘ করলো, বৃষ্টিও ফোটালো, কিন্তু সেই অর্থে জোরে বৃষ্টি হয়নি, হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়েই থেমে গেল। এখন আবার আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ, আর নদীতে এই ভরা জোয়ার। রাত্রেবেলা নদীতে এরকম প্রথম জোয়ারে মা জাল ফেলে অনেক চিংড়ি মাছ ধরেছে। যদিও দিনের বেলা মায়ের সময়ও যেমন হয় না মাছ ধরার, আর দিনের বেলাতে মাছ পড়ে না। দিনের বেলাতে মূলত ওই সাদা খয়রা মাছ, ছোট ছোট নদীর তো বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, সেই মাছ পড়ে। তো ওই জন্য দিনের বেলা মা খুব একটা মাছ ধরে না। রাত্রেবেলা বারণ করি, তাও শোনে না। আর সঙ্গে এখন কাকিমা, শাশুড়ি মা সবাই মিলে মাছ ধরছে। কালকে তো দেখলাম বেশ ভালোই মাছ পেয়েছে। তো যাই রান্না খাওয়া হচ্ছে, সুস্মিতার জন্য আলাদা করে রান্নাবান্নার ব্যবস্থা করতে হচ্ছে, কারণ এতটা তেল মশলা সে খাবে না। মাছ মূলত চিংড়ি, কাঁকড়া এগুলো খাওয়া উচিত না, সে নিজেও খেতে চাইছে না। কাকিমা বলছে সবই কম বেশি খেতে পারে। তো মিষ্টি মাছের ঝোল, পুকুরের মিষ্টি মাছ, হালকা পাতলা ঝোল তরকারি, এগুলোই মূলত ওর জন্য ব্যবস্থা হচ্ছে। আর আজকে মোটামুটি একটা দেশি মুরগি রান্না খাওয়া হবে। তো সেই মতো মা দেখি মাংস টাংস রেডি করেছে, কিন্তু সুস্মিতার জন্য এখন পুকুর থেকে একটু মিষ্টি মাছ ধরা হবে। মা বোধহয় পুকুর ধারে গিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমি আজকে পর্বটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন। যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আর আজকে সুস্মিতার যে সেলাইটা ছিল, যে স্টিচগুলো ছিল, সেগুলো কাকিমা কেটে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। সুস্মিতা ঘরের দিকে আছে, ও মাথায় রেস্ট নিচ্ছে। আমি এক পাক ঘুরে এসেছি, আবার মাঝে মধ্যে যাচ্ছি আসছি এই করছি। আর সৌরভ তো ছুটে ছুটে গিয়ে বনুর ধারে গিয়ে বসে পড়ছে মুখের দিকে তাকিয়ে। তো গায়ে খুব একটা হাত দেয় না, ওই মাঝে মধ্যে একটু একটা আঙুল দিয়ে একটু টাচ করছে। তো যাই হোক, এরকমভাবে চলছে। ওদিকে কাকিমা দেখছি পুকুর পাড়ে বসে আছে, মাও বোধহয় জাল ফেলার জন্য পুকুরে নেমেছে কি নামবে এরকম একটা মুহূর্ত। জাল কি এখন ফেলেছো নাকি?
আচ্ছা, ওই উপর থেকে জাল ফেললে মাছ হবে? একটু গুঁড়ো বা ভাত টাত এইসব দিলে বোধহয় হতো নাকি? কাকিমাও একটু ভিডিও করছে। ও শুধু মৌরালা মাছ না, একটু ওই চারা পোনা টোনা পড়তে পারে মনে হচ্ছে।
সবগুলোই পড়েছে, চারা বড় মেজো,
ওই যে বেরিয়ে গেল, ওই বেরিয়ে গেল, বড় মাছ বেরিয়ে গেল।
দাদু থেকে নাতি পর্যন্ত সব পড়েছে,
টানো আস্তে আস্তে। কালকে তো শুধু মৌরালা মাছ পড়েছিল।
ও খায় না পোনা মাছটা, খাচ্ছে।
আরে খেতে চায় না এখন, সে সবই মোটামুটি যেটা স্বাস্থ্যকর বা যেটা খেলে ভালো সেটাই ও খাচ্ছে, কষ্ট হলেও।
সব চলবে।
কি হলো, মাছ উঠলো, সে মাছ কই?
এই জালে বেরিয়ে যায়।
যা বাবা, এই এটা কি উঠেছে?
পোনা মাছ উঠে
কাতলা নাকি না রুই? যা উঠেছে নাও, ছোট মাছ যা হয়েছে নাও, ওর মতো হলেই হবে। এটা তো মনে হচ্ছে কাতলা। কাতলা নিও না, ছোট কাতলা। এইখানে রাখো।
তোলাতে বেরিয়ে যায়। বড় রুই মাছ পড়েছে।
এটা কি মাছ? এটা রুই?
হ্যাঁ
হেবি চেহারা,
নেব
দেখো কি করবে।
এত বড় মাছ, মাংস হবে আবার।
তাহলে এক কাজ করো, ওই জাপানি পুঁটি নাও, আরো কয়েকখান ফেলো, মাছটা গ্রোথ ভালো।
আর একটু বাড়ুক।
হুম, আর একটু বাড়ুক এটা।
তোর তোর কাকিমা আবার মাছটা
দুটোই ছেড়ে দিতে হবে।
তা দেখো,
দিয়েছে।
তাহলে নিয়ে নাও,
না কাকিমার সাথে কি আছে, আপনি ফেলুন তো, ও রুগীর চিন্তা করুন।
নিয়ে নাও, নিয়ে নাও, আস্তে আস্তে।
এটা কি মজা
না
চিংড়ি, সেই কালকেকার মোচা চিংড়িটা আজকে করেছে।
না না
তাহলে একখানি হয়ে যাবে। একটা তেলাপিয়া পড়েছে,
আর নেবো না,
তেলাপিয়া নেবে না? ডিম বোধ হয় পেটে। জাপানি পুঁটি অনেক মাছ হয়েছে, এক খামনে হয়ে গেছে। জাপানি টাপানি সব ছেড়ে দাও।
ওই ছেড়ে দেবো
এটা কালবোস মাছ বোধ হয়,
এইবারে।
তেলাপিয়াটা নেবেন না?
না,
পেটে ডিম মনে হচ্ছে।
পেটে ডিম আর মাংস হচ্ছে।
আম শুকোচ্ছে,
মাংস
আম শুকাচ্ছে আর আমরা নিয়ে নিয়ে তো খাচ্ছি, সৌরভ আর আমি।
খান না। সৌরভ আর আপনার জন্য সব ছাড় আছে, যতটা পারেন খান। সৌরভের জন্য আরেকটা স্পেশাল ছাড় আছে, সেটা হচ্ছে একটু মার।
এক্ষুনি তো দিলাম আমি।
ও ওটা ও মাঝে মধ্যে খায়, ওটা ওর পাওনা।
বোনের সামনে দেওয়া যাবে না।
না না, তাতে একটা প্রেস্টিজে লাগে না। ল্যাপটপটা বন্ধ করো। কাকিমা এগুলো কি কাটছেন?
এগুলো এই কলমি শাকের ডগা।
এটা কি হবে? কলমি শাকের ডগা?
এটা হবে কি, ওই রমাদি পুকুর থেকে যে মাছটা ধরলো বড়, ওই টাটকা মাছ জ্যান্ত মাছের দিয়ে, আর এটা দিয়ে ঝোল হবে সুস্মিতার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা উপকার, একটু জল জল করে যত জিনিস ঝোল টোল জাতীয় জিনিস খাবে, লিকুইড, হ্যাঁ যে কোনো লিকুইড সুস্মিতা খাবে, আর সুস্মিতাও ভালো থাকবে, আর বেবি অনেকটা দুধ পাবে,
পাতলা ঝোল, কম মশলায়।
বাচ্চার দুধ পাচ্ছে না তার জন্য।
দুধ পাবে।
কলমি শাকে ভালো না ওটা অন্য ওই
কলমি শাকই ভালো,
কলমি শাকে ভালো, কলমি শাকে জল খালি দুধ হয়,
খুব দুধ হবে।
আর ইয়ে ওই কি বলে যেটা হচ্ছে ওই কুলপি শাক, কাঁটা কুলপি কুলে
ওইটা তো
ওটা তো
খাবে।
রক্ত হবে, ও ভালো, কিন্তু এই
রক্ত হয় না।
হুম,
কলমি শাকে দুধ হয়,
কিন্তু এই
আচ্ছা
প্রচুর দুধ হয় বাচ্চার। মাদার হরলিক্স এটা।
আচ্ছা।
আর ওই মা ওই কী সব করবে মা জানে, ওগুলো মা বলতে পারবে।
তোমার এগুলো কি দিয়ে হবে?
চিংড়ি,
চিংড়ি দিয়ে রাঙা শাক।
হ্যাঁ, আর একটু মাংস,
তুমি ওদিকে কি করছো?
এই আদা রসুনটা পেস্টটা বানাচ্ছি, আর একটু লঙ্কা বাটা।
পেস্ট করছে
কাকিমা আছে তাও ভাল লাগছে, কাকিমা চলে গেলে তখন একটা আনইজি ফিল করব
হ্যাঁ হ্যাঁ,
না, ফোনে ফোনে আমি বলে দেবো অসুবিধা যেটা হবে।
যে সুস্মিতা সুস্মিতা তো কাকিমা কাকিমা করেই যাচ্ছে, হসপিটালে বেডে শুয়েও কাকিমা আসেনি। দাঁড়াও কাকিমাকে ফোন করছি। তুমি কাকিমাকে ফোন করোনি? মানে কাকিমা হতে সেই প্রথম হসপিটালে যাওয়ার থেকে নিয়ে ও বলে কাকিমা আছে যখন আমি সাহস পাচ্ছি। আর এটা তো খুব সত্যি কথা, কাকিমা না থাকলে আমরা হসপিটালে গিয়ে নাস্তানাবুদ হতাম, অন্যান্যরা তো হচ্ছে দেখেছি।
আর আর একটা জিনিস, যখন ওই রকম ক্রিটিক্যাল কন্ডিশন ক্রাইসিস মোমেন্টে তুমি কিন্তু আমার বলেছিলে, কাকিমা এক্ষুনি আমি নার্সিংহোম যাব, এক্ষুনি নার্সিংহোম নিয়ে চলুন।
হ্যাঁ, এটা আমি বলেছিলাম।
মানে তুমি এতটাই পাজেন্ট হয়ে গেছিলে, কিন্তু আমি তোমাকে ধমক দিলাম, এই নার্সিংহোম যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি হসপিটাল। তোমাদের এরকম ধারণা কেন হসপিটাল সম্বন্ধে?
না, কাকিমা কাকিমা আমাকে বললেন যে তখন হসপিটাল বেস্ট পলাশ, তুমি নার্সিংহোমে যাবে, দেখো গভর্নমেন্ট কোটি কোটি টাকার এই প্রজেক্ট তৈরি করা, এটা ফ্রি সার্ভিস দেওয়ার জন্য। এক একটা নার্সিংহোম ব্যক্তিগত উদ্যোগে করা, সেখানে কিন্তু এই পরিকাঠামো নেই। বেবি কেয়ার ইউনিট থেকে শুরু করে আরও যে অন্যান্য পরিষেবা ব্যক্তিগত উদ্যোগে সে আছে, অনেক বড় বড় প্রাইভেট হসপিটাল আছে, সেগুলো আলাদা, কিন্তু এই ছোট ছোট নার্সিংহোমে কিন্তু সব পরিকাঠামো নেই।
আর আর একটা জিনিস আমার স্টাফেরা বলেছে যে দিদি যদি কিছু হয়ে যেত তখন কিন্তু বিশাল মানে বিশাল বদনাম হয়ে যেত আমাদের।
হুম,
আমার তো হতো, আর ক্যানিং হসপিটালেরও বদনাম হয়ে যেত। তো যাই হোক, ঠাকুর রক্ষা করেছে।
সবই সেই উপরওয়ালার কৃপা, বাবা ভোলানাথের কৃপা। না, তবে আপনি থাকাতে সমস্ত স্টাফরাও খুব সহযোগিতা করেছেন।
তবুও তবুও তো অনেক কিছু হয়, বাজে জিনিস ঘটে, দুর্ঘটনা ঘটে।
দেখুন, উপরওয়ালার উপরে তো আমাদের কারো হাত নেই না,
না, তবু তো পাবলিক বলতে ছাড়বে না, না
মানুষকে যথাসাধ্য চেষ্টা করতে হয়।
পাবলিক বলতে ছাড়বে না, নিজের বিবেকেও খারাপ লাগতো।
হুম,
ভালোই ভালো মিটে গেছে।
হ্যাঁ, ওইটাই তো আমি চেয়েছিলাম যে ভালো ভালো সব মিটে যাক, সুস্থ বাচ্চা মা আমার ঘরে ফিরে আসুক।
হ্যাঁ, গিয়েও আমার একটা চিন্তা থাকবে।
এই লঙ্কাটা গুঁড়ো করবো।
করুন।
মাংস কাটা আছে এখানে,
মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নেবো। উনুনটা ভালো হয় জ্বলে গেছে, এইবার কড়াটা তুলে দাও। আর আবার মাঝে মাঝে বলি উনুন ধরিয়ে দিছি। সুস্মিতার তরকারিটা আগে না কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেবো। মাছটা ভাজবো, পোনা মাছটা, পোনা মাছটা আর একটু ডিম দিয়ে আগে মাথাটা দেবো।
মাথাটা সুস্মিতার দিও একটু।
হ্যাঁ, মাথা তো সুস্মিতারই দেবো। বড় শোল মাছের মাথা মইয়ে হয়নি তখন খাওয়াইছি ওর। আমার তো বড় মাছ বলছি এই শোল মাছ, তাছাড়া তো আর বড় মাছ পুকুরি তৈরি করতে পারিনি, এই সবে এই হয়েছে।
কাকিমা, শোল মাছের সময় যদি আপনি একটু থাকতেন। শোল মাছ তো এবছরে একদম সেই লেভেলের শোল।
সামনের বছর খাবো কিন্তু।
হ্যাঁ,
মতো হয়ে এলাম তা।
মাংসের মশলাগুলো আপনি এমনি দিয়ে দেবেন। হ্যাঁ, দিয়ে দিলে আমি মশলা
হুম,
ওই আমরা চলে গেলে ওই পুকুরের জল আবার ছেঁচে মাছ ধরেছিলে, তাতে কই মাগুর পেয়েছিলে?
হ্যাঁ, হয়ে এলাম তাই ছোট ছোট তা পুকুরে গেলাম, আর বড় গুণ দেবী গেলাম, সেইগুলো তিনটে বাইরে আলি তুলে ছাড়াতে ঝোল করলাম না, তার ওই
আমি এসে কই মাছ
হুম, কই মাছ বড় কই পেয়েছিলে?
বুড়ির দুটো দিলাম বড় করে। হ্যাঁ, সেই কেন তো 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 এর মা উঁচু দেখালে।
মাছ মাথায় নেই।
হ্যাঁ
ও, না, ওর থেকে বড় বড় কই তখন আগে পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, হবে কোনো চাপ নেই।
বড় পুকুর কাটিয়েছি কাকিমা, একটুখানি ওয়েট করলে বড় বড় মাছ ধরে খাওয়াবো।
হুম, সৌরভকে বলছিলাম, বলছে সাঁতার শেখাবে আগে ছোট পুকুরে, বড় পুকুরে নামাবে না, আমরা অনেক দূর এগিয়ে গেছি।
সৌরভকে আমি সাঁতার শিখিয়েছি ধরে ধরে।
সৌরভকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে গেছি, বনুকে নিয়ে সাঁতার পর্যন্ত গিয়ে থেমেছি।
আচ্ছা,
জামাই গাছে পুকুরের জল তখন একটু কমে যাবে।
হ্যাঁ, এগুলো দিয়ে দিলাম, তখন মাখো, যতক্ষণ থাকবে মেখে খাবে।
সুন্দরবনের ছেলে মেয়ে ও তিন চার বছরে সাঁতার সব শিখে যায়।
বাংলাদেশে তো দু বছর হলেই খুলে দেয় জল।
হ্যাঁ,
লঙ্কাটা গুঁড়ো করা হলো না। এই কলমি শাকটা আগে রান্না করবো। কড়াই অল্প একটু তেল আছে আর একটু আদা রসুন বাটা দেবো তেলে। এই শাকটা এর ভিতরে দিয়ে দেবো, একটু হলুদ, লবণ, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, জল দিয়ে দেবো এবার। হ্যাঁ, না এবারে মাংসটা একটু মাখিয়ে নেবো। দেশি মুরগির মাংস তো গুছিয়ে রান্না করতে। আদা রসুনটা একসঙ্গে বাটিছি কেননা আদার ভাগটা কম, তা আমি মিক্সচারে বাটতেছি, তা একটু কম হলেই তো আবার মিক্সচারে ঘোরে না, ও আবার আর এক কল ও শিল হলেই তাও হয়। তা ওই জন্যতে একসঙ্গে সব বাট। লবণ, এখন আমাকে একটা ওই সেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনিস তো না, কালকের হাট একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো ওটাও দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি, সামান্য একটু তেল দেবো। এবার একটু সুন্দর করে মাখিয়ে নেব। এগুলো বলো আমার সব জঙ্গলের কাঠ, সব ওই মাছ কাঁকড়া ধরতে যায় আর ভেসে আসে ধরি। তা রাস্তার ওরে তুলে থুয়ে গেলাম, রোদ শুকনিয়ে গিয়ে কালকে বৃষ্টি চললাম, ভেঙে চুরে আমি এইখানে থুয়ে দিয়েছি।
এগুলো দারুণ জলে না,
হ্যাঁ ওই না ঝুলটা
আমাদের দরকার।
দিয়ে দেবো। ভাতটা জেড়ে নিলাম। এবার একটুখানি উনুনের দিয়ে একটু চটচট করে শব্দ হলে নামিয়ে থবো। ওইটা আবার আমার নিয়ম।
কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আলুটা দেবো। আলুতে একটু লবণ দিয়ে নেবো, একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দেবো। এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো। অনেক দিন পর পাঁচ ফোড়ন ফুটতে। চিংড়ি এর ভিতরে দেবো।
আমরা ওই অজ্ঞান করে নিয়ে আসে দিদি সেদিন মানে এগুলো সব হ্যাঁ
এর মধ্যে শাকটা দিয়ে দেবো। আছে আর ওতে অল্প একটুখানি তেল দেবো। এর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলাপাতি তো এতে সব দেওয়া। এখন এই তেলের মধ্যে মাংসটা দিয়ে দেবো। আলুটা একেবারে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে জাল দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে তারপরে জল দেবো। মাংস, দেশি মুরগির মাংস তো একটু গুছিয়ে রান্না করতে হবে, করলে সবাই বসে জমিয়ে খাবে চেটে পুটে। একটু এবার আমি লাল শাকটা দেখবো, তার জন্য আমার আলাদা খুন্তি আছে। চিংড়ি মাছ দেওয়া তো কি হবে কোনো শাকটা
ওতে যা জল বের হয়েছে, ওই জল মারো,
তা বেরিয়ে তাতে কি, ও জল মুড়ে যাবে।
খুলে রাখ।
মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এইবার জল দেবো। সে জলের বোতলটা এনে রাখলাম এখানে, কি আর একটু দিতে হবে জল। দেশি মুরগির মাংস তো একটু হালকা ঝোলে ঝালে হবে। কড়াটা ঠিক করে দেবো, দিয়ে আর একটুখানি জল দেবো।
না, এবার আমার রান্না ওইদিকে লাল শাকও হয়ে গেছে। আর লাল শাক সেই শীতকালে আবার লাল টকটকে লাল শাক বলো, তো এই সময় এই লাল শাক রানলে আর সেই লাল থাকতেন সবজি।
সবুজ আকাশ একেবারে কালো হয়ে এই বোধহয় এলো বুঝি এরকম অবস্থা। তারপর আকাশ একদম নীল হয়ে গেছে। সারাদিন কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আর এই কারেন্ট চলে গেলে ভিডিও আপলোড করার খুব সমস্যা হয়। কতবার ওয়াইফাই অফ হয়ে যাচ্ছে, অন হচ্ছে। আর মোবাইল ডেটা এখন যেন স্পিড অনেকটা কম, কেন কি জানি। মোবাইল ডেটা দিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করছি, সেখানেও প্রবলেম হচ্ছে, খুব স্লো।
এবার ভাত বাড়বো, তরকারি হয়ে গেছে। কিন্তু আমার সেই একটা পাতা নিয়ে বলে গোটা গরম মশলা বাটা দিয়ে দাও।
আগে এইটা না আগে শাক, কোনটা?
কলমি শাক আগে খাও।
ঠিক আছে, এইরকম থাক তাহলে, তাহলে
আজকের আমরা দুজন খেতে বসে গেছি, আর আমার বিয়ান গেছে, আসতেছে দেরি হচ্ছে একটু, মনে হয় বুনুর কোলে কোলে বসে আছে, ওই জন্যইতে আমরা দুজন খেতে বসে গেছি। ভাত ওই বাড়া আছে, আসলে পর বসে যাবে। একটা সমস্যা হয়েছে কি, আমার বোনের একজন না একজন ধরে রাখতে হবে, সবাই একসঙ্গে খাবো আশা করলে হবে না।
খাচ্ছি।
হ্যাঁ খাবে না বাবা। সৌরভ আর সৌরভের ঠাকুর দাদা এক জন্মদিন বাড়ি খেয়ে এসছে দুজন। হুম
কালকের একরকম লাগলো, আজকের আর এক রকম লাগছে।
কলমি শাক জল অনেকদিন পর খাচ্ছে, হেব্বি।
হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে, দুটো দুরকম লাগলো।
হুম হুম এর স্বাদই আলাদা।
হুম,
বিনা স্বাদের কলমি শাক পুকুরি হয়ে ভর্তি পুকুরে খালি হয়ে যাবে।
এটা রান্না হয়েছে, ফেলা যাবে না কিছু। বলে কি দুজনের হবে?
কি
কারেন্ট না তো এই সময় হাঁটাবি।
বাবু গেছে না, ওর কোলে বসিয়ে দেস,
হুম, ওর হাত বেরিয়ে না, ওর কোলে দেই শোয়ানো আছে,
যা না যা।
যাই বসে।
হুম।
দুপুরের খাবার খাচ্ছি আজকে। দুপুরের খাবারে দিয়েছে একেবারে কলমি শাকের ঝোল, বড় একখান মাছের মাথা দিল, সেটা খাওয়া হয়ে গেছে সে তরকারি। আর এখন এই মাংস নিয়েছি। সৌরভ সোনা তো নেমন্তন্ন বাড়ির থেকে খেয়ে আসলো, ঠাকুরদারও। তাও আমার পাতার থেকে আমি বলছি একটু খেয়ে দেখো বাড়ির মাংস কেমন লেগেছে। তো ও খাচ্ছে আর বুনুকে বলছে, বলে তুই এখন ইয়ে করিস না, মুখে ভাতটা হোক তারপরে মা তোর মুখেও দেবে বলে। আর কারেন্ট তো সকাল থেকে মানে কতবার গেছে আর ইয়ে হয়েছে তার ঠিক নেই। তা সৌরভ হাওয়া করছিল, ও দিদা বসেছিল, বলে কি তুই অর্ধেক খাওয়া হোক তারপর যাচ্ছি, তাহলে উঠে পড়লে আবার সঙ্গে সঙ্গে ধরতে হবে। এখানে বুনু কোন স্টাইলে কাঁদে? দেশি মুরগির মাংস বেশ ভালো লেগেছে। ঝোল টোল বেশি খাচ্ছি না, উপর থেকে উপর থেকে নিয়ে নিলাম। ওরা ওদিকে খাওয়া দাওয়া করছে না,
হুম, ওরাও খেতে বসেছে।
তুমিও খাওয়া দাওয়া করে নাও।
নেবো না, খেতে পারবো না, একটু ঝোল নেবো পরে, ঝোলটা খুব ভালো হয়েছে।
শোনো, তুমি ছাল খাও তো?
আমি সব খাই।
দিদি আমাদের মতো শাক সবজি সব কিছু মোটামুটি আমাদের সঙ্গেই আছে, খেতে ভালোবাসি।
সামান্য একটু ভাত দে।
এরকম গরম গরম ভাতে গরম গরম মাংস, ঝোল আর ভাত, আর কিচ্ছু চাই না।
হুম,
কত দিয়েছে আমাকে।
খাও।
রাত্রে তো আবার জাল ফেলতে হবে।
হুম,
আর বৃষ্টি হলে তুমি তো আবার তাড়িয়ে ঘরে আনবে।
না, বৃষ্টি, ঝড় বৃষ্টির সময় তখন ফেলা তো উচিত না, বিদ্যুৎ চমকায়, তখন একটা ভয়ের কারণ থাকে।
তো আস্তে আস্তে তো আমাদের প্রায় খাওয়া শেষের পথে। এবার আমার পাগলের ভাত বেরিয়ে রাখি, পাগল দুটো খাবে। তো খাওয়া দাওয়া পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।